আর কদিন পরই শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। চট্টগ্রামে মণ্ডপে তোলার আগে প্রতিমা তৈরির ধুম পড়েছে কারখানায়। প্রতিমার অবয়ব তৈরি শেষে এখন চলছে রং তুলি নিয়ে মাতৃমূর্তি ফুটিয়ে তোলার কাজ। শেষ মুহূর্তের ব্যস্ততায় দম ফেলার ফুরসত নেই কারিগরদের।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
15 বছর আগে চট্টগ্রামের গোয়ালপাড়ার কারখানায় প্রতিমা তৈরিতে হাতেখড়ি হয়েছিল তুলসী রঞ্জন পালের। সময়ের পরিক্রমায় তিনি এখন পাকা কারিগর। প্রতিমা তৈরির পাশাপাশি দেখাশোনা করেন কারখানার সব কাজ।
হাঁস, পেঁচা, ময়ূর এইগুলি চক্ষুদান করি, তারপরে চুল ভাঙি। আমার যে খুঁটিনাটি কাজ, এটার ভিতরে অন্য কোনো কারিগর আসে না আর আসবেও না, জানে বলে ওগুলো দাদুই ক্যাপচার করে।
দুর্গোৎসব শুরুর বাকি আর মাত্র কদিন, তাই চট্টগ্রামে ধুম পড়েছে প্রতিমা তৈরিতে। সব কারখানায় দিনে রাতে সমানে ব্যস্ত কারিগররা।
পূজার লাস্ট মুহূর্তের কাজ চলতেছে, কাজের চাপ একটু বেশি।
যত দিন যায় তত কাজের ব্যস্ততা বেশি, কারণ পুজোর তো বেশি দিন নাই, এই কারণে ব্যস্ততা দিন দিন বাড়েই।
ঘুম যাওয়ার সম্ভাবনা মানে সময়টাও পাই না, যাতে মানুষের সুন্দর একটা মুহূর্ত দেওয়ার জন্য।
কাজের চাপ আছে আমাদের কিছু কিছু প্রতিমা ডেলিভারি হচ্ছে, কিছু কিছু প্রতিমা রেডি হচ্ছে।
খড়মাটি দিয়ে অবয়ব তৈরির কাজ অনেকটা শেষ। এখন শেষ মুহূর্তে খুঁটিনাটি কাজের পাশাপাশি দেয়া হচ্ছে রং তুলির প্রলেপ। প্রতিমা দর্শনে প্রতিদিন বিভিন্ন স্থান থেকে আসছেন ভক্ত পূজারীরা।
মাকে তো অনেক ভালোবাসি, আমরা এবার আসলাম প্রতিমা দেখতে, আমার থেকে খুবই ভালো লাগছে।
এবারে আসছি, প্রতি বছরই আসা হয় প্রতিমা দেখতে, খুবই দেখতে ভালো লাগে।
নানা সীমাবদ্ধতার কারণে এই শিল্প থেকে সরে যাচ্ছেন পুরনো অনেক কারিগর। সরকারের সুনজর চান তারা।
আগামীতে মনে হয় যে এই শিল্পের মধ্যে আরও অনেক পরিবর্তন আসবে। অনেকে হয়তো বা কাজের পরিসর ছোট করে ফেলবে, অনেকে হয়তো বা করবেও না।
সরকার থেকে কোনো একটাই থাকে, বড় ধরনের একটাই থাকে, আমার সাহায্য সহযোগিতা করলে ওরকম একটাই পাইলে আমরা আমাদের এই শিল্পটা এগিয়ে নেওয়া যেত।
এবছর চট্টগ্রাম মহানগরে 292টি এবং 15 উপজেলায় 2000-এর বেশি মণ্ডপে অনুষ্ঠিত হবে দুর্গাপূজা। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.